আসসালামু আলাইকুম। কিসের বিপদ? শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছি ভয় পাই নাই, আর অনলাইন ভিউ ডলার কামাইনা বাটপারদেরকে নিয়ে কথা বললে কি হবে? বুঝেন নাই যে ঘটনাটা প্যাচ লাগছে কোথায়? ভিপি নুরুল হক নূর, তিনি সাংবাদিক ইলিয়াস, পিনাকী ভট্টাচার্য ও কনক সরোয়ারদেরকে নিয়ে এমনই একটি স্ট্যাটাস দিলেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। তো চলুন দেখি ঘটনার প্রেক্ষাপট কি। ভিপি নুর বলছে, এখন তো হাসিনা বা লীগ ক্ষমতায় না, তো তোমাদের এত দেশপ্রেম, তোমরা দেশে আসো না কেন? বিপ্লবী ভিউ ব্যবসায়ীরা, কথার মিনিংটা দেখেন যে বিপ্লবী ভিউ ব্যবসায়ী, আমরা জীবনে ঝুঁকি নিয়ে রাজপথে সংগ্রামে থেকেছি, কারাবরণ করেছি, আর তোমরা তোমরা কি করছো? ভিপি নুরের বক্তব্য, গোয়েন্দা সংস্থার সাথে আপোষ করে নিরাপদে দেশ থেকে বিদেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিয়ে ভিডিও বানাইছ, ভিউকে কাজে লাগিয়ে চটকদার কথা বলে ফেসবুক ইউটিউব থেকে ডলারও কামাইছ। শুনলেন কিন্তু বিষয়গুলা, আসলে বিভিন্ন সাহস আছে, রাজপথে সংগ্রাম করছে, শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন সময় কথা বলছে, এখন আবার পিনাকি ইলিয়াসেরও কিন্তু বাঁশ দিতেছে, আবার বিভিন্ন মানুষ থেকে অর্থও নিয়েছ। এত দেশপ্রেম, সততা আর বীরত্ব থাকলে দেশে আসো না, ধান্দাবাজি পরিহার করে দেশ পরিবর্তনের কাজ করো। মানে ডলার কামানি থইয়া আর এই বিপ্লবী ভিডিও না বানায়া দেশে আসো, আইসা দেশ পরিবর্তনের কাজ করো। ভিপি নুর এমনই একটা কথা বলছে, একটা চ্যালেঞ্জ জানানি হয়েছে সাংবাদিক ইলিয়াস, পিনাকি, কনক সরোয়ারদেরকে। তো সাংবাদিক ইলিয়াস যাকে ধরে তার গোষ্ঠী সুদ্ধা কিন্তু উদ্ধার কইরা ছাড়ে। তো সাংবাদিক ইলিয়াস এবং এই যে ভিপি নুর একটা খেলা শুরু হয়েছে, এই খেলায় কি হয় আমি জানি না, কারণ ভিপি নুরও কিন্তু একজন সাহসী ব্যক্তি। তো এর পরিপ্রেক্ষিতে ইলিয়াস ভাই কি রিয়াকশন দেয় সেটা দেখার অপেক্ষায় রইলাম, এবং এই খেলাটা কতদিন চলে সেটাও দেখার অপেক্ষা রইলাম। সাংবাদিক ইলিয়াস কিন্তু গোলাম মাওলা রনিকে গোলাম মাওলা রনি বানায় দিছিল, এখন ভিপি নুরকে কি বানায় সেটাও কিন্তু দেখার পালা। আর এই যে ভিপি নুর এরকম স্ট্যাটাস দিলেন, এটাও কিন্তু একটা সত্য যে তোমাদের এত দেশপ্রেম, এত বিপ্লবী, তাহলে তোমরা আপোষ করে কেন দেশ ত্যাগ করলে?
আচ্ছা ঠিক আছে, তো তোমরা আবার ফিরে আসো দেশে, আয়সা দেশ পরিবর্তনের কাজ করো। তোমরা বিদেশ কেন বৈশা বৈশা এরকম দেশে উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি করতেছো? তো সাহস থাকলে দেশে আসো। এটা কিন্তু একটা ভিপি নুরের চ্যালেঞ্জ। তবে ভিপি নুর এবং সাংবাদিক ইলিয়াস দুজন একজন মানে কৌশলী ব্যক্তি। তবে এই লড়াইটা কতদিন চলে, কে কার বিরুদ্ধে কি বাইর করে, সেটাও কিন্তু জনগণ অপেক্ষায় আছে দেখার জন্যে। তবে কেশব বাংলাদেশের যে বাঙ্গার রাজনীতি, সেখানে মনে হয় কেউই সৎ না। ভিপি নুরের নামেও কিন্তু একটা ট্যাগ দেওয়া হয়েছিল যে বিকাশ নূর, এখন আবার এই ট্যাগটা উঠা গিয়া পড়ছে তারেকের উপরে। আর এই ঘটনার ঘন্টা দুই ঘন্টা পরেই আবার ইলিয়াসও কিন্তু একটা পোস্ট দিছে যে ভাই ভিপি নুর, আমরা কেন বিদেশ থাকি? আমরা ডলার কামানোর জন্য বিদেশ থাকি, ডলার কামাইয়া বিকাশ করব। কিন্তু এটা পুরা মানে যে রিয়াকশনটা সেটা এখনো হয়তো ইলিয়াস ভাই দেয় নাই। তো সেই পুরা রিয়াকশনটার জন্য অপেক্ষায় থাকুন, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম।